আসসালামু আলাইকুম গাইস, যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেন, সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য মানে যারা কন্টেন্ট ক্রিয়েটর করে তারা কিন্তু অনেক পরিশ্রম করে, যেটা আমরা আগে বুঝতাম না, কিন্তু এখন করতেছি, তো এখন বুঝতেছি। তো ভাই তোমরা যারা আমাদের ভিডিও দেখো সবাই একটু কন্টিনিউ দেখো। যদি মনে হয় যে আমরা পরিশ্রম করি না ভাই, এটার পিছিয়ে কোনো শ্রম দেই না, এমনিতে মজার ছলে ভিডিও করি, যদি এরকম কোনো জিনিস মনে হয় তাহলে তোমরা আমাদেরকে সাপোর্ট দেওয়ার দরকার নাই ভাই। তোমরা এই ভিডিও স্কিপ করতে পারো, তোমরা যেদিকে মানে যাওয়ার ইচ্ছা, মানে যে ভিডিও দেখার ইচ্ছা তোমরা সেই ভিডিও দেখতে পারো। তবে অনুরোধ রইলো একটু ভিডিওটা কন্টিনিউ দেখো, কন্টিনিউ দেখলে অবশ্যই ভালো লাগবে, যেটা আমি মন থেকে বলতে পারি। মানে আমাদের সবার একটা ইয়া আছে যে এমন সুন্দর করে ভিডিও বানাই, কিন্তু তোমরা দেখো না। কেউ ইউটিউবে দেখে ইউটিউবে দেখে স্ক্রল করে চলে যাও, সাবস্ক্রাইব করো না, তারপর লাইক দাও না, কমেন্ট করো না। তোমরা একটা সাবস্ক্রাইবে আমরা কিন্তু অনেক দূর আগাই যেতে পারি। তা আমরা এই আমরা যারা এখানে সবাই মোটামুটি কম বেশি পড়াশোনা করে, সবাই স্টুডেন্ট, তো পড়াশোনার পাশাপাশি একটু বেকারত্ব কমাতে চাচ্ছি। আর হচ্ছে যারা অসহায় গরিব মানে তাদেরকে একটু সাহায্য করার আমাদের খুব ইচ্ছা, এতটুকুই। তোমরা যদি আমাদের সাহায্য করতে পারো, তোমাদের একটা সাবস্ক্রাইব কিংবা একটা ফলো ফেসবুক ফেসবুক পেজ থেকে যারা দেখো তাদের একটা ফলোর আশায় আমরা বসে থাকি। তো এতটুকু ছিল আমাদের কথা। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।